বুঝছি, রাখার ঠিক আছে।
না, বাইরে ধরাই।
প্রশ্ন করতে।
আপনি নিলে শর্ট নিলে ভালো করে নেন, উনি হয়তো বা ছাড়বে ভিডিওটা।
সুন্দর হইল। তুমি তুমি লইলাম।
সেটা হলো যে এটা হলো ডক্টর ফিক্সিট সুপার ল্যাটেক্স। এটা হচ্ছে ডক্টর ফিক্সিট সুপার ল্যাটেক্স। তো আমরা ওয়াটার প্রুফিং করব, পানির ট্যাঙ্কের ওয়াটার প্রুফিং করব। যেহেতু পানির ট্যাঙ্কে, ময়লার ট্যাঙ্কে পানি বা ময়লা বছরের সারাটা দিন থাকবে, বছরের 365 দিনে পানি থাকবে রিজার্ভ ট্যাঙ্কে। তো সেক্ষেত্রে আমরা সুপার ল্যাটেক্স দিয়ে একটা বন্ড কোট তৈরি করব। যে কোনো প্রোডাক্ট অ্যাপ্লিকেশনের সময় একটা বন্ড কোটের প্রয়োজন হয়। এই বন্ড কোটের জন্য আমরা প্রথমে সুপার ল্যাটেক্সটা বালতির মধ্যে ঢাইলা নিচ্ছি। এখন আমরা 7.5 কেজি সিমেন্ট দিব। দেন আপনি সিমেন্ট দেন, একটু করে দেন, আমি লাগতেছি।
না, আমি আচ্ছা সাড়ে
হাত দিয়েও আপনি দিতে পারেন, অল্প করে দেন, একবারে ছেড়ে দিবেন না, এইভাবে না কিন্তু, বুঝছেন? এইভাবে দিলে দলা হবে। সবচেয়ে ভালো হয়তো কি জানেন, এই আপনার
মাফাই মাফাই
হুম হুম হুম।
বস্তা আছে না, বস্তার মধ্যে বা এই পলির মধ্যে ভরেন, ভরে এরকম করে আস্তে আস্তে দেন। আমি দেখাই দিচ্ছি।
না, তো তো ইয়াদ দিল না, তো মাফা।
এইভাবে দিলে সময় লাগবে ভাই, পুরো নিয়ে আসতে হবে। আপনি চাইলে এখান থেকে এইভাবে দিতে পারেন, এটা ধরে এইভাবে আস্তে আস্তে ঢালে দিতে পারেন। হ্যাঁ দেন, দেন একটু করে দেন, ঢালে দেন, ঢালে দিতে হয়।
হুম।
সবচেয়ে ভালো হয় এটা বস্তা করে দেন, লাড়েন, আপনি ঢালেন, আমি লাগতেছি। আস্তে দেন, আস্তে দেন, আপনি আস্তে দিবেন। 7.5 কেজি হবে ওখানে,
8 কেজির মতন আছে।
দিবে ভাই।
আগে আগে ভিডিও দেখাও।
না না, সুন্দর হয় এমনি।
না না, দেখা হয় ভিতরে।
দেখো হয়, দেখো আমি উঠে রাখছি না।
সালাম আলাইকুম বাবা, কিতা ভালো আছে বাবা? আছি তো খরাতি খরা রাইতে দিনে কাম চলে। জি জি আচ্ছা জি আচ্ছা জি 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 ভাই, আমি তো আর এক সপ্তাহ বাদ হইলে পুরা ফিরিয়ে যাব,
ওইভাবে জোরে দিয়ে না, ওইভাবে দিয়ে না, যত অল্প করে চিকন করে দিবেন। আমি একটা ভিডিও দেখাচ্ছি।
এক সপ্তাহ বাদ হইলে পুরা ফিরিয়ে যাব। জি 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 ভাই বা জি, আমার বলে ফুয়া বেমার, একবার দেখা যাইও। আচ্ছা জানি জানি, আপনার নাতি বলে অসুস্থ। আমি তো সকালে আইয়া রাত যাই একটা সময়।
নাই।
জি, আসসালামু আলাইকুম।
ও সিমেন্ট হয়ে গেছে, ওকে।
এই যে কিভাবে ঢালতে হয় আমি আপনাদের দেখাই। এই দেখেন ভাইয়া, সিমেন্টটা ওনারা বস্তার মধ্যে নিচ্ছে, বুঝছেন?
আমার কাছে আছে।
এই দেখেন বস্তার মধ্যে যখন নিচ্ছে তখন প্রয়োজন মতো বস্তা দিয়ে দিচ্ছে, আর আমি কিন্তু লাড়তেছিলাম, ঠিক আছে?
এই যে
তখন হাত দিয়ে দেন, তখন একবারে দলা বাঁধার মতো হয়।
এই যে যাই যাই
না দল হয়েছে না ইনশাআল্লাহ। ওই তো দল হয়েছে না।
দেখেন তো দলা হয়েছে নাকি ভিতরে?
না ভালো হইতো না।
আপনি যে লারা দিছেন, আপনি যে লারা দিছেন, এই লারাটা দল হইল না।
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি?
জি
আচ্ছা, এখন ব্রাশ দিয়ে নেন, ব্রাশ নেন, এটা নিয়ে আপনি নামে যান।
ওই তো
এটা আমরা পাতলা করে নিলাম কেন জানেন?
জি প্রথম কোড।
আচ্ছা, এটা হলো ফার্স্ট কোট। ওই যে আমাদের যে জয়েন্টগুলো আছে না, ইট বালির যে জয়েন্টগুলো, মাঝখানে কিছু গ্যাপ আছে, ওই গ্যাপগুলোর ভিতরে পর্যন্ত এটা যাবে। আপনার হাত কাটা গেছে?
ওই দেখো না।